হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন হয়ে গেছে একদম ভিডিও দেওয়া হচ্ছে না, বা কোনো কারণে ভিডিও হচ্ছে কিন্তু আমার এডিট করার সময় হয়ে উঠছে না। তো অনেক দিন পর ভিডিওটা করছি। আমার একটি বান্ধবীর মেয়ের জন্মদিন উপলক্ষে ও আমাদের সবাইকে নেমন্তন্ন করেছিল, আর আমরা সবাই মিলে চলে গেছিলাম ওদের বাড়িতে। খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি ওখানে গিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, কারণ আমাদের যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমাদের সকাল করে বেরোনোর কথা ছিল, কিন্তু সেটা কোনো কারণে হয়ে ওঠেনি। আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা অনেকটাই দূরে, বারাসাত থেকে বনগাঁ কতটা দূর বুঝতেই পারছো। তো পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টা বেজে গেছিলো ঘড়ির কাঁটায়। আমরা গিয়ে দেখলাম সাজানো গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। রিয়া প্রত্যেক বছরই আমাদেরকে এই দিনটাতে নেমন্তন্ন করে, 30শে ডিসেম্বর। আমি ব্লগটা অনেক দিন পরেই আপলোড দিচ্ছি, কারণ আমার একদম এডিট করার সময় হয়নি। আর ও এই দিনটা আগের বছরও আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা সবাই মিলে গিয়েছিলাম ট্রেনে করে, কিন্তু এবারে আমরা পার্সোনালি গাড়ি বুক করে গিয়েছিলাম। ও যেহেতু অনেকটা দূর, অনেকটা জার্নি, ফিরতেও লেট হয়ে যায়, সন্ধে হয়ে যায়, সেই জন্য। আর ওরা ওই পাশের ঘরটায় থাকে, কিন্তু এই ঘরটাতেও গুছিয়ে রেখে দিয়েছে, খুব সুন্দর। দেখো সত্যি কী সুন্দর সাজিয়েছে, তাই না? ঘরটা যেমনই হোক না কেন সাজিয়ে গুছিয়ে রাখলে কত সুন্দর দেখতে লাগে যে কোনো ঘর, তাই না? সত্যি খুব ভালো লাগছিলো আমার এই ঘরটাতে ঢুকে, সত্যি খুব সুন্দর সাজিয়ে রেখে দিয়েছিল, গুছিয়ে রেখে দিয়েছিল। তো আমরা গিয়ে টিফিনটা করে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, অনেকটা দূরে রাস্তা তো। তো খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মাঠের দিকে, মানে ওদের বাড়ির পাশে একদম মাঠ ছিল। বনগাঁ সাইডে এই সময় বেশিরভাগটাই ফুল চাষ হয়, এই সিজনটায় বেশিরভাগটাই জমিতেই ফুলের চাষটাই বেশি দেখা যায়। তো এত সুন্দর লাগছিল, সারা মাঠটা ফুলে ভরা ছিল একদম। আর কিছু জমিতে সর্ষে ফুলও ছিল, কত সুন্দর লাগছে। আর এই সাইডটা ছিল চন্দ্রমল্লিকা, পুরো জমিটাতেই চন্দ্রমল্লিকার চাষ হয়েছিল। আর কিছু জমিতে দেখলাম গাজর চাষ হয়েছে। এই গাজরগুলো সাইজে একটু গাছগুলো বড় ছিল, আর অন্যান্য জমিতে একটু ছোট সাইজের। তো আমরা এখান থেকে কিছু গাজর তুলে নিচ্ছিলাম, মানে চুরি করছিলাম অ্যাকচুয়ালি। তো একটা নিলে তো ওটাকে খাওয়ার জন্য নিলে তো আর কোনো অসুবিধা নেই, তাই জন্য একটাই তুলে নিয়েছিলাম। আর এই ছিল বার্থডে গার্ল, এই ছিল হচ্ছে রিয়ার মেয়ে, আমরা যার জন্মদিনে এসেছিলাম, এটা হচ্ছে সে। আর ও আমাদের সাথে লেগে গেছিলো গাজর তুলতে। আর এই ফুল গাছগুলোতে, মানে চন্দ্রমল্লিকা গাছগুলোতে সবে সবে কুঁড়ি এসেছে, এখনও সব ফুল ফোটেনি। তো আমরা এখান থেকে গাজরটা তুলে নিয়ে চলে যাচ্ছিলাম খেতে খেতে। আমাকেও দিয়েছিল গাজর, আর গাজরটা মানে খুব একটা বড় হয়নি, ছোট ছিল গাজর। তো তোমরা কি কেউ অন্য কারোর জমি থেকে কোনো দিন কোনো সবজি বা কোনো ফল চুরি করে খেয়েছো? সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো এবার আমি তোমাদের দেখাবো, এটা আমি জানি না কি, আমি বলছিলাম ছোলা শাক, কিন্তু আমি ঠিক বুঝতে পারছিলাম না এটা কী গাছ। আর তারপরে তোমাদেরকে দেখাবো পুরোপুরি গাঁদা ফুলের একদম জমি, মানে একদম পুরো গাঁদা ফুল চাষ হয়েছে। মানে এক সাইড হয়েছে বাসন্তী কালার, এক সাইডে হয়েছে রেড কালারের যেটা হয় সেইটা। তো কত ভালো লাগছিল, পুরো জমিটাতে ফুল একদম ভরে ছিল। আর এর পাশেই ছিল চিনে গাঁদা যে ফুল, ওই জমি। আর তারপরে আমি দেখতে পেলাম এইটাকে, এটা হলো মটরশুঁটি গাছ। আমাদের এখানে মটরশুঁটি হয়, মটরশুঁটি গাছটা হয় কিন্তু ফুলটা হয় সাদা রঙের, কিন্তু এগুলো ছিল গোলাপি রঙের। তাই আমরা একটু কনফিউজ ছিলাম এটা অ্যাকচুয়ালি কী মটরশুঁটি। একটাও তো ফল ধরেনি, সবে সবে গাছে ফুল এসেছে। তো না বুঝতে পেরেই পাশের জমিতে গেলাম। এটা গাজর গাছ ছিল, কিন্তু গাজর গাছগুলো খুবই ছোট ছোট ছিল, সবে মানে গাছগুলো লাগানো হয়েছে বা চারা বেরিয়েছে এরকম কিছু। আর এই দেখো আমাদের ম্যাডাম মানে বার্থডে গার্ল কীরকম ছুটে ছুটে আসছে আলু ক্ষেতের মধ্যে দিয়ে, জামাটাকে ধরে একদম পাকা গিন্নি। এর বয়স হচ্ছে, এর হচ্ছে 4 বছরের জন্মদিন ছিল, আমরা এই 4 বছরের জন্মদিন গেছি, আর এর আগের বারে 3 বছরের জন্মদিনে গিয়েছিলাম। তো তারপর বাড়ির দিকে গেলাম, কিন্তু বাড়িতে গিয়ে দেখলাম তখনও কিছু রেডি হয়নি, কিছু গুজানো হয়নি, কেক কাটার জন্য কোনো কিছু এখনও রেডি করা হয়নি, সাজানো গোছানো হয়নি। তো একটুখানি রিয়ার স্কুটিটা নিয়েই বেরিয়ে পড়লাম ওর আশেপাশটা ঘুরতে, কেমন নতুন জায়গা, কীরকম জায়গাটা দেখতে, পরিবেশটা দেখতে বেরিয়ে পড়েছিলাম স্কুটিটা নিয়ে। অ্যাকচুয়ালি ওটা তো ঘুরতে যাওয়া অজুহাত, অ্যাকচুয়ালি স্কুটিটা আমি একটু চালাতে চাইছিলাম। তো বেশি দূর যাইনি, কারণ রাস্তা তো চিনি না, যদি হারিয়ে যায়। আমি একটু একটু চালাতে পারি স্কুটি, খুব খুব ভালো পারি না। যেমন আমার সামনে দিয়ে গাড়ি আসলে আমি স্কুটি নিয়ে সামনে দিয়ে যেতে পারবো না, দাঁড়িয়ে পড়তে হয়। তো সেরকমই একটু একটু হালকা হালকা চালাতে পারি, মানে ব্যালেন্সটা রাখতে পারি এই যা। কিন্তু কোনো সামনে কোনো গাড়ি এসে গেলে আমি পারবো না, দাঁড়িয়ে পড়তে হবে, এরকম একটা ব্যাপার। তাই আর বেশি দূরে গেলাম না, এখান থেকে সামনে থেকেই ঘুরিয়ে নিয়ে চলে গেলাম বাড়ি, কারণ ওদিকে এখনও কেক কাটা হয়নি, বাড়ি যেতে হবে, অনেক বেলা হয়ে যাবে, খাওয়া দাওয়া করতে হবে, একেবারে সন্ধে হয়ে যাবে বাড়ি ফিরতে, অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য এখান থেকে আর ঘুরে পড়লাম, আর বেশি দূরে গেলাম না। তো দেখো আমি চালাতে পারি না সেটা এটা তার প্রমাণ, কারণ এই হাতটা একদম কাঁপো কাঁপো মানে হয়ে যাচ্ছিলো, মানে আমি একদম সোজাভাবে যেতে পারছিলাম না, স্লো চালাচ্ছিলাম যার কারণে গাড়িটা। তাই আর লেট করলাম না, বাড়ির দিকে এগিয়ে গেলাম। আর যাদের বাড়ি এসেছি মানে আমার বান্ধবী, তাকে তো দেখানো হয়নি, এই হলো আমার বান্ধবী রিয়া।
নে তাকিয়ে দে একবার আমার ব্লগে হ্যালো বলে দে।
হাই। এই মা কি হলো?
এই খাবার দাবার আছে। কারেন্ট চলে গেছে
প্রত্যেকবার ওই হয়।
প্রত্যেকবার, আগের বছর এরকম হয়েছিল না?
এই দাঁড়াও দাঁড়াও একটুখানি পরে দাঁড়াও, কারেন্টটা।
এইটা সেজেছে ফুল দিয়ে।
এই মা এটা তোলোনি কেন? হ্যাঁ কি কি?
আর এই ছিল এদের পুরো পরিবারটা, মানে আমার বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড আর ওর মেয়ে। ওদের পুরো জুটিটা দারুণ ছিল, খুবই সুন্দর লাগছিল ওদের সবাইকে, সবাই সুন্দর করে সেজেছিল।
আর এইটা ছিল বিভাসদার ছোট্ট পুচকি একটা মেয়ে, এত ঠান্ডা ও কি বলবো, মানে ও এতই ঠান্ডা যে একটুকু কাঁদে না। আমার কোলে কোলেই গাড়িতে করে আমার কোলেই এখানে এসেছে, সারা রাস্তাটা একবারও কাঁদেনি। আর এত ঠান্ডা মেয়ে, সত্যি খুব ভালো মেয়েটা, পুচকু একেবারে। তো এখানে শুরু হয়ে গেছিলো আশীর্বাদ পর্ব। তো আশীর্বাদ করছিলো এখানে সবাই, দেখতে পাচ্ছ। ইনি কে আমি ঠিক জানি না হয় সম্পর্কে ওদের। আর ইনি ছিলেন হচ্ছে আমার বান্ধবীর ননদ, মানে মেয়ের পিসি। আর ইনি কে ছিলেন আমি ঠিক জানি না, বলতে পারবো না। তো একের পর এক সবাই মিলে আশীর্বাদ করে দিচ্ছিল। আশীর্বাদ হয়ে গেলে তারপরে কেকটা কাটবে। আর এইটা ছিল ওর বাবা, মানে আমার বান্ধবীর হাজব্যান্ড। তো সবাই মিলে আশীর্বাদ করছে। দেখছো ও মাথার উপরে ফুলটা রাখতেই পারছে না, ওর এত অস্বস্তি হচ্ছে তাই খুলে ফেলেছিল। তারপর আমাদের সব বন্ধু বান্ধবীদের তরফ থেকে আমাদের বিভাসদা, আমাদের সবার বড়, চলে গেছিলো আশীর্বাদটা করতে আমাদের সবার পক্ষ থেকে।
বলো বলো,
Thank you বলো, thank you বলো, মামাকে বলো thank you বলো।
জোরে বলো।
তারপর এখানে আশীর্বাদ পর্ব শেষ করে আর কেক কাটা শুরু হয়ে গেল।
কাটো কাটো। Happy birthday to you. A party স্প্রেটা নে। Happy birthday dear Kushu, happy birthday to you. মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, মা মাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও।
বাবার বাবাকে
এ যাও,
নাও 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 নাও। ওই যে অভিরূপ বাবা ভাই, এই দীপ ভাই, সবাই
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, বাবাকে দাও,
সবাইকে দাও, সবাই দাও, গালে দাও, টিকিট গালে দাও,
আয় কারেন্ট।
তো এখানে বার্থডে সেলিব্রেশন শেষ হয়ে গেল। এবার সবাই খাওয়া দাওয়ার পালায়। তো আমি ওর ফুলটা একটু মাথায় দিয়ে দেখছিলাম আমাকে কেমন দেখতে লাগে, তো ভালোই লাগছিলো। তারপরে এই দুটো বাচ্চাকে আমার কাছে দায়িত্ব দিয়ে রেখে দিয়ে ওর মারা গিয়েছিল খেতে, আর এই দুটোকে আমি বসে বসে সামলাচ্ছিলাম। একটা ছিল বিভাসদার মেয়ে, তোমাদের দেখিয়েছি বিভাসদার মেয়েকে। আর এইটা ছিল রিয়ার ননদের ছেলে। আর ছেলেরা যে সত্যি খুব বদমাইশ, খুব দুরন্তপনা করে, সেইটা এই ছেলেটা তার প্রমাণ, এই পুচকিটা তার প্রমাণ। কি ছটপটে সত্যি, আমার কাছে একটুখানির জন্য রেখে গেছে, ওকে আমি রাখতেই পারছিলাম না, এত দুষ্টামি করছিল। বিভাসদার মেয়ে হচ্ছিল 7 মাস আর এ ছিল 8 মাস, কিন্তু দুজনকে দেখে মনেই হচ্ছিল না যে দুজনের সমবয়সী, ও এতই ছটপটে। তো তারপরে ওর মায়েদের খাওয়া হয়ে গেছিলো, আর তা ওর মায়েরা এসে ওদেরকে কোলে নিল, আর আমরা চলে গেলাম খেতে।
তো আমাদের খেতে বসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এই দুজন হলো আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফ। তো ঝটপট খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর তার মধ্যে বিবাসদার পুচকি মেয়েটা একদম ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, কথাবার্তা সবার সাথে আড্ডা ফাড্ডা মেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এবার বাড়িতে যেতে হবে, অনেকটা রাত হয়ে যাবে, না হলে ফিরতে অনেকটা দূর যেহেতু, তাই সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম। আর ড্রাইভার দাদাও খুব তাড়া দিচ্ছিল। তো আমি গাড়িতে ওঠার আগে ওকে বলছিলাম টাটা, কিন্তু ও আমাকে টাটা দিলই না, কেন জানি না, বাচ্চারা এরকমই হয়, সবার সামনে লজ্জা পায় টাটা দিতে। আমি ক্যামেরাটা ধরেছিলাম ওই জন্য, সেই কারণে হয়তো। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। চেষ্টা করছি continue shorts video, continue vlog দেওয়ার, বাট হয়ে ওঠে না হয়তো কখনো কখনো। তো তোমরা আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। যারা আমার ইউটিউবে রয়েছে তারা আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে রয়েছে তারা আমার ফেসবুক চ্যানেলটাকে প্লিজ ফলো করে দিও। তোমাদের সাপোর্ট খুবই দরকার এই মুহূর্তে। এই মুহূর্তে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি আমার চ্যানেলগুলোকে গ্রো করতে পারবো না। তো এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, সবাই একটু সাপোর্ট করো। তো কথা বলতে বলতে আমি বাড়ি পৌঁছেও গিয়েছি আর চেঞ্জও করে নিয়েছি। আর আমার ভিডিওটা এখানেই শেষ করব। আর ভালো লেগে থাকলে তোমরা একটু শেয়ার করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখাবে পরের ভিডিও।